আমাদের খাবার নজর দিতে এসেছিস কেনে? ফকিরের বাচ্চা ফকির, বেড়া বাড়ি থেকে।
তুমি যে কালকে ছেলেটাকে খাসির মাংস আর বিরিয়ানি খাওয়াবো বলে আশা দিলা, তুমি ওসব আনবা কি করে?
আল্লাহ, সবাই বলে রমজান মাসে রোজা রাখলে নাকি সব আশা পূরণ হয়। বাবারে কালু, যদি জান বাঁচাতে চাইস।
তোরও দোষ কম নয়, জানিস তো আমরা গরিব মানুষ, তাহলে তোরও তো লোভ হয় কেন? পেটে কি তোর আগুন লেগেছিল? কথা বলছিস নি কেন?
মা, আমি শুধু বলটা কুড়াতে গেছিলাম, বিশ্বাস করো আমি কিছু খাইনি।
চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না। ওদের খাবার দেখলে আর তোর জিভে পানি চলে আসলো না? তোর লজ্জা লাগে না? ওরা যখন তোকে চোর বলে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিল, আর তখন খুব ভালো লাগলো। জানিস নি আমরা গরিব মানুষ, আমাদের লোভ করতে হয় না। আর তোর বাপের কতটুকু মুরুদ তুই তো সেটা ভালো করেই জানিস।
কি গো রিয়া, তুমি রওশনকে এইভাবে বকছো কেনে? কি হয়েছে?
কি হয়েছে তোমার ছেলেকে জিজ্ঞাসা করো।
বাবু, কি হয়েছে রে? তোর মা এরকম রাগ করছে কেনে?
আব্বা, এই দেখো আমি বল নিয়ে খেলা করছিল। ও মা, রুটি আর গোস্ত, কতদিন গোস্ত খাইনি। আব্বাকে বলে বলি তো আব্বা এনে দেয় না। চাচিকে বলবো, চাচি আমাকে দিবি।
এই রওশন, তুই এখানে কি করছিস?
চাচি কিছু করছি নি, এই বলটা চলে এসেছিল তো তার লাগি বলটা কুড়াতে এসেছি।
এই ভিখারির বাচ্চা, আমি ইফতার করবো বলে খাবার গেলা সব রেখে গেলাম, আর তুই আমার খাবারে নজর দিচ্ছিস। অতই যদি খাওয়ার শখ তাহলে তোর বাপকে বলবি ভালো মন্দ খাওয়াতে। আমাদের খাবারে নজর দিতে এসেছিস কেনে? ফকিরের বাচ্চা ফকির, বেড়া বাড়ি থেকে।
কি হয়েছে গো তানিয়া?
কি আবার হবে, ওই দেখো ফকিরের বাচ্চা আমাদের বাড়িতে খাবার চুরি করতে এসেছে।
চাচা বিশ্বাস করো আমি কিচ্ছু খাইনি।
উমা উমা উমা, যত বড় মুখ নাই তত বড় কথা। ওই কথাই বলে না, বারো হাত কাকড়ে আর তেরো হাত বিচি। এ তো দেখছি তাই, আমার মুখের উপরে মিথ্যে কথা বলতেছে।
কি হয়েছে গো ভাবি, তুমি এইভাবে আমার ছেলেটাকে বকছো কেন?
আমি বকবো না, খাবারগুলো ওর সাথে থুই বাইরে আমি পানি আনতে গেছি, আর তোর ছেলে যে আমাদের ওই গোস্তগুলো সব খেয়ে নিল।
মা বিশ্বাস করো আমি খাইনি।
চুপ কর, আবার মিথ্যে কথা, ভিখারি বাচ্চা ভিখারি।
এই রওশন, তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা বাড়ি যা। শোনো ভাবি, আমার ছেলে ভুল করেছে কি তা আমি জানিনি, তবে একটা কথা মনে রেখো, মানুষের দিন কিন্তু সব সময় এক যায় না। রওশন ছোট ছেলে, যদি ভুল করে তোমাদের একটু গোস্ত খেয়েই থাকে ভাবি, তাই বলি কি তুমি আমার ছেলেটাকে এইভাবে বকবা?
বকবো মানে তোর ছেলে ভুল করেছে আর তুই এসেছিস তার হয়ে ওকালতি করতে। আর কথায় বলে না চোরের মায়ের বড় গলা, আর তোর হয়েছে তাই বেশি বেশি। হুম।
ভাবি, আজ ক্ষমতার জোরে তুমি আমার ছেলের সাথে যা করলা, মনে রেখো ওপরে কিন্তু আল্লাহ আছে। গরিবের চোখের জল কখনো বৃথা যায় না, এর বিচার আল্লাহ একদিন ঠিকই করবে।
ওরে বাবারে, থাক থাক, অত ভালো সেজে আল্লাহর ভয় আমাকে দেখাতে আসিসনি। কার বিচার কে করবে সেটা আমার ভালোই জানা আছে। যাদের নিজেদের পেটে ভাত জুটে না, ফকিরের জাত, তার আবার ইসলামকে জ্ঞান দিতে। যা ভাগ এখান থেকে, নিজের চরকে তেল দেগা, যা যা ভাগ এখান থেকে।
বাবু, তোমার গোস্ত খেতে ইচ্ছা হয়েছে?
এ আব্বা, আমার গোস্ত খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু বিশ্বাস করো ওদের গোস্ত আমি খাইনি।
ঠিক আছে বাবু, কালকে তো আমি মুনিশের টাকাটা পাবো, কালকেই আমি তোমার লেগে গোস্ত নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে আব্বা, তাহলে তুমি খাসির গোস্ত লাসবা আর সাথে বিরিয়ানি লাসবা, হবে আব্বা?
ঠিক আছে বাবু, যাও তুমি খেলা করো গা।
ওগো, তুমি যে কালকে ছেলেটাকে খাসির মাংস আর বিরিয়ানি খাওয়াবো বলে আশা দিলা, তুমি ওসব আনবা কি করে? তুমি তো বলছিলা তোমার পকেটে নাকি একটাও টাকা নাই, আর রোজার মাস, তুমি তো ঠিক মতো বাজারও করতে পারছো না। এখন ছেলেটা কাল যদি ওসব না পায় তাহলে তো খুব কষ্ট পাবে।
কি করবো বলো, ছেলের চোখের পানি দেখি আমি আর থাকতে পারলাম না। তাই ও যখন ওইভাবে কাঁদছিল আমার কলিজাটা একবারে ছিঁড়ে যাচ্ছিল। পকেটে টাকা নাই ঠিক আছে, কিন্তু আব্বা হয়েই ছেলের কান্না আমি কি করে সহ্য করবো বলো দিনে। তাই ওকে আবেগের বশে কথাটা দিয়ে ফেলেছি। এখন আল্লাহ ভরসা, তুমি চিন্তা করো না, ঠিক একটা ব্যবস্থা হবে।
ঠিক আছে, তাহলে তুমি ইফতারটা করে মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসো, আমি খাবারের ব্যবস্থা করছি।
শালা যাহাই খিদে লেগে গেল। কালকে তো যা করি হোক একটা ব্যবস্থা করেছিনু, আজকে আবার কার বাড়িতে ঢুকবো? শালা খিদেও তো সহ্য লিচ্ছে না।
তুই জানিস নি আমার এই ডিমবাজি ভালো লাগে না, তাও তুই ডিমবাজি করেছিস কেনে? ডিমের ঝোল করতে পারিস নি?
এ নবাব এসছে, নবাব। ডিমের ভাজি খাবে না, যা করেছে সূর্য হয়ে খাইলাও। আমি আর নতুন করে তোমার লেগে রান্না করতে পারবো না। তোমরা কি খাই মানুষ হয়েছো সেটা আমি জানি নি।
ফালতু কথা বলবি নি, আমি জমিদার বংশের ছেলে, তুই কোন বংশের রে?
শুনো, আমার বংশ তুলে কথা বলবা না। আমি হলাম ওই নারায়ণপুরের রবি হাজির মেয়ে। আমার বাপের একটা সম্মান আছে, তোমাদের মতো ফকির বংশের না।
কি বললি? আমার বাপ ফকির? তোর কিছু বলি রে।
ও মা গো!
এ ভাই থামো থামো থামো, এটা তুমি কি হচ্ছ? এইভাবে যদি আমার বোনকে মারো তাহলে আমার বোন বাঁচবে? আর যদি আমার বোনের কিছু হয়ে যায় আমি তোমাকে জেলে গাড়ি টানি ছাড়বো, এই আমি বলে দিনু।
কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
তুমি আমার চিনবা না, আমার নাম হলো কালু। আমি তোমার শ্বশুর গা আছে না নারায়ণপুর, ওই নারায়ণপুরের লোক। তোমার শ্বশুর রবি হাজির সাথে আমার বিশাল সম্পর্ক। তোমাদের এই গায়ে তা একটা কাজে এসছিনু, তা চাচা বললো ওই রায়পুরে যখন যাচ্ছিস তা আমার মেয়েটাকে দেখে আসিস, তাই আমি আমার বোনের বাড়ি চলে আসনু। তবে আমি এসে ভালোই কাজ করেছি, না আসলে তো আমি তোমার এই রূপ দেখতেই পারতাম না।
তাই নাকি ভাই? তো আসো আসো আসো, বসো।
তা ভাই তোমার এই গুণের কথা সব চাচাকে গিয়ে বলবো নাকি?
<laughs> না না ভাই, ওইসবের দরকার নাই। তুমি আমার বাড়িতে বেড়াতে এসছো, থাকো, দুটো খাওয়া দাওয়া করে তারপরে না যাইও।
হ্যাঁ, খাওয়া দাওয়া পেলে তো খুব ভালোই হয়।
ওগো, তাহলে ভাইয়ের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি বসো।
মা কেমন আছিস? ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা, আমি ভালোই আছি। তা আব্বা, তুমি ওই আমাদের গায়ের কালু ভাইকে আমাদের বাড়িতে পাঠিয়েছো, তা তুমি আমাকে একবার ফোন করে বলতে পারোনি? তাহলে আমি আগে থেকে সবকিছু ব্যবস্থা করে রাখতে পারতো।
কিন্তু মা, আমি তো কালুকে তোর বাড়িতে খোঁজ খবর লওয়ার লিগে পাঠাইনি। ও তো একটা পাকা চিটার, এর ওর বাড়িতে ঢুকি ধাপ্পা মেরে খাবার খেয়ে পালিয়ে আসে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
হ্যাঁ তাই নাকি আব্বা?
হ্যাঁ বাপ, ও একবারে পাক্কা একটা চিটার।
ঠিক আছে আব্বা, আপনি ফোনটা রাখেন, আমি ওর ব্যবস্থা করছি।
বাবারে কালু, যদি জান বাঁচাতে চাইস পালা এখান থেকে।
কিরে, তোদের কাজকর্ম কত দূর হলো?
বাবু এ দেখেন হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
বাবু, একটা কথা বলছিল।
হ্যাঁ ঠিক আছে, বল কি কথা।
বাবু, আজকে আমার ওই কাজ করার টাকাটা দিয়ে দিলে হতো না?
কিন্তু তোদেরকে তো আমি সপ্তাহ ছাড়া পেমেন্ট দিইনি। ঠিক আছে, তাহলে এই সপ্তাহটা পুজুক, তারপর না হয় তোরা খরচটা নিলিস।
কিন্তু বাবু, আমার যে টাকাটার খুব দরকার, আসলে আমি ছেলেকে একটু বিরিয়ানি খাওয়াবো বলে কথা দিয়ে এসেছি।
ঠিক আছে, তাহলে তুই এক কাজ করিস, তোর কাজ ছাড়া হয়ে গেলে তুই আমার বাড়িতে চলে আসিস, দি তুই টাকাটা নিলিস, ঠিক আছে?
ঠিক আছে বাবু।
এই যা, তোরা কাজটা সেরে নে।
আল্লাহ, তুমি আমাকে কি দিন দিলা! বাবুর কাছে টাকা চাইতে কেন তাও দিল না। এইদিকে রওশনকে বিরিয়ানি খাওয়াবো বলে কথা দিয়ে এসেছি, দোকানদার তো আমাকে ধারেও বিরিয়ানি দিল না। আমি কি আজকে ছেলেটার মুখে একটু বিরিয়ানিও তুলে দিতে পারবো না? আল্লাহ, সবাই বলে রমজান মাসে রোজা রাখলে নাকি সব আশা পূরণ হয়, কিন্তু আমি কি অপরাধ করেছি যে নিজের ছেলের মুখে একটু খাবার তুলে দিতে পারছি নি? ওর খিদির দিকে তাকিয়ে আমার হাত জোড় করে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ, এখন তুমিই আমার ভরসা। কি ব্যাপার, এই ব্যাগটা কার? আর এইখানে আসলোই বা কি করি? আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া। আমি জানি তুমি আমার কষ্ট দেখি এই টাকাগুলা তুমি আমাকে দিয়েছো। এবার আমার সব আশা পূর্ণ হবে, আমি রওশনের জন্য বিরিয়ানি কিনে নিয়ে যেতে পারবো। না, এটা আমি কি করছি? এ টাকা তো আমার না, এটা তো অন্য কারোর কষ্টের রোজগারের টাকা। আমার ধর্ম তো আমাকে অন্যের হক নিতে শেখায়নি। না, আমার যত কষ্টই হোক এই টাকা যার, আমি তাকে ফেরত দিবই।
তুমি কেমন মানুষ বলো দিনি, অতগুলা টাকা তুমি ব্যাগটা হারিয়ে চলে আসলা, আর কদিন বাদ দিয়ে ঈদ, ঈদের বাজারই বা করবো কি দি, আর সংসারই বা চালাবো কি করি?
কি করব গো বুলো, জমি বেচি রেজিস্ট্রি অফিস থেকে আমি টাকাগুলালি টুকটুকি করে বাড়ি আসনু, আর কখন যে ব্যাগটা পড়ে গেল আমি বুঝতেই পারনু না। এখন না একটা ভুল হয়েই গেছে। তবে তুমি কোনো চিন্তা করো না, ওই ব্যাগে তো আমার আধার কার্ডও আছে। আর এখন রমজান মাস, আর তুমি দেখবা যদি কেউ টাকা কটা পায় তাহলে অবশ্যই আমাকে ঘুরিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, তুমি ওই ভাবনাতে থাকো, সেগুলো বালি। আর মানুষ আর আগের মতো সৎ আছে নাকি? দেখো গা, ব্যাগ যে পেয়েছে সে সব টাকা হজম করে নিয়েছে।
না গো, আমার বিশ্বাস, তুমি দেখবা ওই টাকা আমি ঠিকই ফেরত পাবো।
আর কথায় বলে না, আশায় বাসে চাষা, আর তোমার হয়েছে সেই দশা। তুমি আশাতেই থাকো। দেখো গা, যে তোমার টাকা পেয়েছে সে বসে বসে বগল বাজাচ্ছে।
সোহান ভাই বাড়ি আছো নাকি?
কি ব্যাপার সাহেব, তুই আমাদের বাড়িতে এখন, তোর কিছু দরকার আছে নাকি?
দরকার আবার কি, ওমরের টাকা ধার চাইতে এসছে। শুনো সাহেব, এমনিতেই আমরা বিপদের মধ্যে আছি, ভালো করে শুনে রাখো, তোমাকে আমরা একটা টাকা পয়সাও দিতে পারবো না, তুমি বাড়ি চলে যাও।
না না ভাবি, আমি টাকা ধার চাইতে আসিনি।
তাহলে কি খাবার চাইতে এসছো? শুনো, তোমাদের যা ব্যবহার, তোমাদেরকে খাবারও দিতে পারবো না।
ভাবি, আমার কথাটা ভালো করে শুনোই না, বিশ্বাস করো আমার ছেলে চোর না।
তোমার কথা আবার কি শুনবো? কে চোর আর কে চোর না সেটা আমি দুদিন আগেই দেখতে পেয়েছি। তোমার ছেলে যে কাজটা করেছিল, তুমি আবার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না।
এই তানিয়া, তুমি থামো তো, আগে সাহেবের কথাটা তুমি আমাকে ভালো করে শুনতে দাও। বল সাহেব, তুই কি বলছিস?
ভাই, আমি আমতলা থেকে আসার সময় এই ব্যাগটা কুড়ি পেয়েছি, আর এই ব্যাগের মধ্যে তোমার আধার কার্ড দেখে ভাবনু হয়তো এই ব্যাগটা তোমারই হবে। দেখো দিনি, এই ব্যাগটা তোমার কি?
হ্যাঁ, এই তো আমার ব্যাগ। দেখো তানিয়া, আজ এই মানুষটা কিন্তু প্রমাণ করে দিল মানুষের টাকা না থাকলেও মানুষের ইমান থাকে। পৃথিবীতে সব মানুষ খারাপ হয় না। শোনো তানিয়া, কারো অসহায়তাকে তুমি দুর্বলতা মনে করে অপমান করো না। আর হ্যাঁ, গরিবের পেটে খিদে থাকতে পারে, কিন্তু তাদের মনে ইমান আছে। দেখলা তানিয়া, তুমি বলেছিলে যে গরিব মানেই চোর, আর দেখো তানিয়া, আজ সাহেব ভাই যে সততার পরিচয় দিল, তাতে আজ আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে গেল। তাই তুমি এক্ষুনি সাহেবের কাছে ক্ষমা চাও, যাও।
ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। আমি সেদিন অহংকারের বশে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আজ আমার চোখ খুলে গেছে, আমি বুঝতে পারিনি যে তোমরা গরিব হতে পারো, কিন্তু তোমাদের ইমান আর মন আমাদের থেকেও বড়।
হ্যাঁ সাহেব, তুই তোর ভাবিকে ক্ষমা করে দিস। আর হ্যাঁ শোন, আমার একটা কথা তোকে রাখতে হবে।
কি কথা ভাই?
দেখ ভাই সাহেব, আমি জানি তোর সংসারে খুব অভাব, তাই তোকে আমি কিছু টাকা দিচ্ছি, তুই এই টাকাটা নিয়ে যা, আর এই টাকা দিয়ে তোর বাড়ির অভাবটা মিটিয়ে ফেল, ঠিক আছে ভাই?
কিন্তু ভাই।
আমি জানি সাহেব, তুই টাকাটা এমনি এমনি নিবিনি, কিন্তু তুই টাকাটা ধার হিসাবে লি যা। যেদিন তুই টাকাটা আমাকে শোধ করে দিতে পারবি সেদিন দি দিস, তাহলে তো তুই নিবি।
হ্যাঁ ভাই, তোমার ভাই ঠিকই বলেছে, তুমি টাকাটা নিয়ে যাও।
ঠিক আছে ভাই, আমাকে হাজার পাঁচেক টাকা দাও, তাহলেই হবে।
দেখছো রিয়া, আমি বলেছিলাম না ওপরে আল্লাহ আছে, ঠিক একটা ব্যবস্থা হবে।
তুমি ঠিকই বলেছ, আমাদের যতই কষ্ট হোক না কেন কখনো আল্লাহর উপর থেকে ভরসা ছাড়তে হয় না। আর এই কথাটা আজ আরো একবার প্রমাণ হয়ে গেল। হে রাব্বিল আলামিন, আপনি আমাদের সকলের জীবনকে এইভাবে রহমত আর বরকত দিয়ে সুন্দর করে দিন। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।